হ্যালো,
কে বলছেন?
দেখো তো চিনতে পারছো কি না আমাকে?
না, চিনতে পারছি না। বলেন কে আপনি?
লাভ গোলস লাভ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন।
এত তাড়াতাড়ি ভুলে গেছো আমাকে?
মনে রাখার মতো কি কোনো কারণ আছে যে মনে রাখব? তো এতদিন পরে কি মনে করে ফোন দিলেন? বেঁচে আছি না মরে গেছি এটা জানার জন্যে? মরি নেই, বেঁচেই আছি। আমি তো আপনাকে আগেই বলেছিলাম, কেউ ছেড়ে চলে গেলে কেউ মরে যায় না, কিন্তু কিভাবে যে বেঁচে থাকে সেটা শুধু সেই জানে। আপনাকে বলে লাভ নেই, আপনি ওগুলা বুঝবেন না। আচ্ছা যাই হোক, এত কিছু আপনাকে বলে কি হবে? আপনি কেমন আছেন?
আচ্ছা একটা কথা বলবো, রাখবে?
বলেন, জিজ্ঞেস করার কি আছে?
আমাকে কি তুমি করে বলা যায় না একবার?
আমার কি অধিকার আছে আপনাকে তুমি করে বলবো? বললেন না তো, কেমন আছেন আপনি?
তোমাকে ছাড়া আমিও ভালো নাই, কিন্তু এই কথাটা বলতে তুমি তো আর বিশ্বাসই করবে না।
মিথ্যা কথাটা আর না হয় নাই বললেন, আর কত মিথ্যা বলবেন?
তোমার মনে হয় আমি মিথ্যা বলছি? বাহ,
সেই ভুল ধারণাটা তো আপনিই ভেঙে দিছেন।
কেন? আমি আবার নতুন করে কি করলাম?
চার বছর ধরে একটা মিথ্যা কথা বলে গেছেন, বুঝতেও পারিনি আমি। কতই না বলতেন ভালোবাসি ভালোবাসি, কিন্তু এটা যে মিথ্যা বুঝতেই পারিনি।
আমি তোমাকে ভালোবাসি এই কথাটা মিথ্যা বলছি? মিথ্যা ছিল এই কথাটা?
তা নয় তো কি, সত্যি বলছেন? যদি ভালোই বাসতেন তাহলে মাঝপথে ছেড়ে এইভাবে চলে যেতে পারতেন না। একবার হলেও ভাবতেন আপনি চলে গেলে আমার কি হবে, আমি কিভাবে থাকব। কি হলো, চুপ করে আছেন কেন? কিছু বলেন।
না, আর কি বলবো, বলার মতো কি আছে আমার?
একটা কথা কি জানেন, আমি নিজের থেকেও বেশি আপনাকে বিশ্বাস করতাম। আমি সবসময় ভাবতাম আপনি কথা দিয়ে কথা রাখতে পারেন। যেদিন আপনি আমার হাতে হাত রেখে কথা দিয়েছিলেন, তারপর থেকে আমি ভাবতাম আপনি শুধু আমার। আচ্ছা যাই হোক, বাদ দেন এগুলা। কোথায় আছে সে?
এই তো বন্ধুদের সাথে বাহিরে গিয়েছে।
আচ্ছা একটা কথা বলেন তো, সে কি আমার মতো করে আপনাকে খেয়াল রাখে? আমার মতো করেই ভালোবাসে?
জানতে হবে না, জেনে আর কি হবে? আমি তো সবসময় অপরাধী ছিলাম। যখন তোমাকে ভালোবাসতাম তখন আমার ফ্যামিলি সবাই বলতো আমি নাকি তাদের কথা ভাবি না, তাদের কথা শুনি না। আর এখন যখন ফ্যামিলির কথা শুনে তোমাকে ছাড়তে হলো, এখন তুমি বলতেছো আমি বেইমান, আমি অপরাধী, আমি খারাপ, কিন্তু আমি খারাপ আছি না ভালো আছি সেটা কেউ কোনোদিন জানতে চাইলো না। তোমরা সবসময় নিজেরা নিজেদের বিষয়গুলোই ভাবো।
এখন আমাকে এসব কথা বলে লাভ নেই, আমি জেনেই বা কি করব। যদি এত কিছুই বলার ছিল, এত কিছুই জানানোর ছিল, আমার হয়ে আমার থেকে সবকিছু বলতেন, আমার পাশে থেকে আমার হাতে হাত রেখে সবকিছু শেয়ার করতেন, নিজের কষ্টগুলো ভাগাভাগি করে নিতেন। মাঝপথে এভাবে ছেড়ে চলে যেতে পারতেন না। একটাবার আমাকে সবকিছু বলতে পারতেন, কিন্তু বলেননি। সবসময় ভাবতাম আপনার কোনো প্রবলেম হলে, আপনার কোনো কষ্ট হলে সেগুলো আমাকে বলবেন, যেন আমি সবকিছু আপনার পাশে থেকে হাতে হাত রেখে ঠিক করে দিতে পারি। কিন্তু না, আপনি আপনার কথা ভেবে, আপনার ফ্যামিলির কথা ভেবে আমাকে মাঝপথে একা রেখে ছেড়ে চলে গেছেন।
আচ্ছা, এখন রাখতে হবে, সে চলে আসবে। আর পারলে আমাকে ক্ষমা করে দিও, নিজের জীবনটা নতুন করে গুছিয়ে নিও। আর আমি তোমাকে সত্যিই ভালোবাসতাম, আমারও কিছু করার ছিল না, আমি পরিস্থিতির শিকার হয়ে বিয়েটা করতে বাধ্য হয়েছিলাম। কিন্তু তুমিও তো সেটা বুঝবে না। কেন বুঝবে? আমার মা বাবাই যেহেতু বুঝে নাই, তুমি তো একটা পরের ছেলে, তুমি আমাকে কি করে বুঝবে? সত্যি আমিও ভালো নাই, আর যদি পারো আমাকে ক্ষমা করে দিও। ভালো থেকো। আচ্ছা, রাখলাম।
এই শুনেন, hello hello।
Love goals love চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন।